হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 হর্স মোটর, 2 হর্স সাবমার্সিবল মোটর দিয়ে আপনার বাসাবাড়ির জন্য আর হচ্ছে গরুর ঘরে লাইন টানবেন কিভাবে, 2 1 তিনটা লাইন কিভাবে করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন আমরা সকেট দিয়ে প্রথমে টি থেকে দেখুন আমরা টিটা প্রথমে সেটিং করে নিয়েছি। এবার আমরা সকেট দিয়ে আমরা কি করব, আমরা হচ্ছে চাবিটা সেটিং করে নেব। সকেট দিয়ে আমরা সুন্দর করে চাবিটা সেটিং করে নেব। এটা হচ্ছে আউটলাইনের জন্য, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্ষেত খামারে পানি দেওয়ার জন্য। এটা সুন্দর করে আমরা টাইট করে নিয়ে এটা চাবি সিস্টেম করব ক্ষেত খামারে পানি দেওয়ার জন্য। আর টির দেখুন আর একটা সাইড, এই পাশটা রয়ে গেল ফাঁকা। তাহলে এই ফাঁকা সাইডে আমরা কি করব, এই ফাঁকা সাইডে আমরা আর আমাদের এই কাজ করছে নিয়ামত ভাই, নিয়ামত ভাইয়ের কাজ অনেক ভালো। তা আমরা এবার কি করব, এই দেখুন এই পাশে নিয়েছি 2 1 বুশ, 2 1 বুশ দিয়ে আমরা কি করব, এটা 2 1 বুশ সেটিং করে আমরা 1 করব। দেখুন 2 1 বুশ আমরা সেটিং করে নিচ্ছি, এক করে এখানে একটি নিপুল দিয়ে, এখানে একটি নিপুল দিয়ে আমরা কি করব, দেখুন এখানে আমরা এটা নিপুল সেট করে দিচ্ছি। তারপরে আমরা ইনন সকেটটা সেটিং করে দেব। ইনন সকেটটা সেটিং করে দেখুন এইগুলো আসলে 2 1 আপনার করতে হলে 2 1 2 থেকে যদি এক লাইন টানতে চান তাহলে এই জিনিসগুলো আপনার লাগবে। আপনি চাইলে এখানে একটা চাবিও সেট করতে পারেন। দেখুন এইখানে চাবিটা পুরোটা সেটিং কমপ্লিট, কিন্তু পুরোটা আমরা আটবো না যখন পানিটা এই করব। এটা হচ্ছে এবার আমরা কি করব, এবার আমরা দেখুন শর্ট পিস পাইপ সেটিং করে দেব। শর্ট পিস পাইপ দিয়ে এলবো দিয়ে আমরা এটা ডাউন করে লাইনটা টেনে নেব।
একদম পুরো লাইন কমপ্লিট দেখাবো। দেখুন বাসাবাড়িতে এই ধরনের সিস্টেম অনেক সময় দেখা যায় থাকে না, যে দুইটা মোটর আমি কেন বসাবো, আমি একটা মোটর দিয়েও কাজ চালাতে পারি। এই জন্য আমি কি করলাম, আমি এই সাইড থেকে আমার বাসাবাড়ির অর্থাৎ ট্যাঙ্কিতে পানি নেওয়ার জন্য আমরা এই কাজটা করলাম এই সিস্টেমে। এবার আমরা দেখুন আমরা কয়েল পাইপটি টেনে নেব ট্যাঙ্কিতে। আমরা কয়েল পাইপ টেনে নেব ট্যাঙ্কিতে, আর হচ্ছে গোয়াল ঘরে, গোয়ালের জন্য আর হচ্ছে ট্যাঙ্কিতে টেনে নেব। দেখুন আমরা এটা ট্যাঙ্কিতে টানার জন্য আমরা সুন্দর করে গর্ত করে নিয়েছি। গর্ত করে এইভাবে আমরা টেনে নেব দুই পাশে। দেখুন এইখানে আমরা কি করলাম, একটা টি সেটিং করব এইখানে। দেখুন একটা টি সেটিং করে এখান থেকে সরাসরি আমরা টান দেব, দুই পাশে সমানভাবে পানি যাবে। নিয়ামত ভাইয়ের কাজ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে কোনো ধরনের কাজ সম্পর্কে জানতে আমাদের কাছে কমেন্ট করবেন, অবশ্যই আমরা বলে দেব। আর নিয়ামত ভাইয়ের নাম্বার যদি লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এটা হচ্ছে রাজবাড়ী জেলা। দেখুন আমাদের পাইপ সেটিং কমপ্লিট। এবার আমরা টোটালটা সেটিং করব। দেখুন এলবো দিয়ে শর্ট পিস দিয়ে টাইট করে নিয়ে নিপুলটা এটা সেটিং করে দিচ্ছি। ইউনিয়ন সকেটটা সেটিং করে দিলেই আউটলাইন পয়েন্ট হয়ে গেল। দেখুন এখানে ইউনিয়ন সকেট আমরা ব্যবহার করতে পারতাম, কিন্তু ইউনিয়ন সকেটটা আমরা এখানে ব্যবহার করলাম না। এখানে একটা টি দিয়েই কাজ সেটিং করে দিলাম, একটা ইউনিয়ন সকেট দিয়ে। এবার আমরা গোয়ালের লাইনটা টেনে নেব। দেখুন গোয়ালের লাইনটা টানতে হলে কি করতে হবে, প্যাচ কাটতে হবে। প্যাচটা কেটে নিচ্ছি আমরা। প্যাচ কাটা কমপ্লিট। এবার গোয়ালের লাইনটা ভিতরে দিয়ে দিলাম। আমরা এবার কি করব, ভিতরে চাবি অন করে দেব। দেখুন এখানে একটা চাবি সিস্টেম করে দিয়েছে। গোয়ালে যখন আপনার প্রয়োজন হবে তখন চাবিটা অন করলেই অন হয়ে যাবে। গোয়ালের পরিষ্কার, পানি দেওয়া, গরুর খাবার দেওয়া সব ব্যবস্থাই। দেখুন এবার আমরা ট্যাঙ্কির লাইনটা সেটিং করব। দেখুন এই দেখুন এখানে ছোট মোটর ছিল, এটা আমি চেঞ্জ করে এখানে দেখুন ছোট মোটরটার কারণে 3-4 দিয়ে আমরা 3-4 দিয়ে পানি উঠাতাম ট্যাঙ্কিতে। এবার আমরা কি করব, এক দিয়ে টেনে নিয়ে আসে এখান থেকে 3-4 দিয়ে আমরা আউট করে দেবো, কারণ টাইলস তো ভাঙা সম্ভব না, এই জন্য আমরা 3-4 দিয়ে আউট করে দেব। এই দেখুন আমরা এখানে এই নন সকেট লাগানো কমপ্লিট। এই যে স্টার্ট দিয়ে দিলাম আমরা। দেখুন এই সাইডটা পানি আসছে আর এই সাইডটাই উপরে ট্যাঙ্কিতে চলে যাচ্ছে। এই চাবিগুলো সেটিং করাই ছিল এখানে। দেখুন এই লাইনটা কমপ্লিট আমাদের। এবার আমরা গোয়াল ঘরের লাইনটা দেখাই। দেখুন এই যে এখানে আপনার চাবি পুরোটা অন করা যাবে না, অফ করা যাবে না, এটা হাফ অফ করলে স্পিডটা বেড়ে যাবে। এবার আমরা কি করব, গোয়াল ঘরের লাইনটা দিয়ে দেব। এই যে চাবিটা অন করে দিলাম, দেখুন গোয়াল ঘরের লাইনটা কমপ্লিট। ধন্যবাদ।